আপনারা এত চোর, এত দুর্নীতিবাজ, এত লুটেরা। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এইরকম ষড়যন্ত্রকারী দল, এরকম নোংরা দল, এরকম হত্যায় বিশ্বাসী দল, রক্তের উপর দাঁড়ানো দল বাংলাদেশে আর একটাও নাই। আপনাদের লজ্জা আছে কোনো?
আপনাকে সময় দিব। হ্যাঁ, আমি বলি, একটু শেষ করেন।
আপনাদের কোনো লজ্জা নাই।
শোনেন, বিএনপি পলিটিক্যালি ডিসফাংশনাল।
আপনারা অসৎ, অবৈধ এবং চোর।
দর্শক, হঠাৎ করে একটা খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা গণমাধ্যমকে, একাধিক গণমাধ্যমকে খবরটা করতে দেখেছি, আবার পরবর্তীতে খবরটা ডিলিট করতেও দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত একটি গণমাধ্যমে আমরা দেখেছি bd news 24, তারা খবরটি করেছে এবং রেখেছে, তারা মুছে দেয়নি। কিন্তু কালের কণ্ঠ, যুগান্তরের মতো গণমাধ্যমকে আমরা খবরটা ডিলিট করে দিতে দেখেছি। এরকম প্রেক্ষাপটে খবরটা আরও বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আওয়ামী লীগের রাজনীতি নাকি সচল করবেন ইউনূস, এরকম খবর দিয়ে বাংলাদেশের মিডিয়া সংবাদ প্রচার করেছে। আর সঙ্গে সঙ্গে আইন উপদেষ্টা নামে একজন বুদ্ধি ব্যবসায়ী বললেন, নিকট কিংবা সুদূর কোনো অবস্থাতেই আওয়ামী লীগের রাজনীতিকে সচল করার কোনো সম্ভাবনা নেই। ওদিকে প্রোপাগান্ডা সচিব পদে যে বাচাল লোকটি আছেন তিনি বললেন আওয়ামী লীগের নাকি বেল নাই। ভাবুন কে বলছে, যাকে লোকে পাই পয়সার মূল্য দেয় না, চেনে না, তার মুখ থেকেই বের হচ্ছে এরকম গার্বেজ। বাদ দিন তাদের কথা, কিন্তু প্রধান উপদেষ্টা সহ বাকিরা যে আওয়ামী লীগের রাজনীতিকে সচল করা নিয়ে কথা বলছেন, আওয়ামী লীগের রাজনীতি।
বছরের 12ই ফেব্রুয়ারি জাতিসংঘের যে হিউম্যান রাইটস যে অফিসটা আছে, তারা বাংলাদেশকে নিয়ে 114 পাতার একটা রিপোর্ট দেয়, যেটা নিয়ে জামাত শিবির বা এই বাংলাদেশের বিরোধী অংশ তারা খুবই উৎফুল্ল ছিল যে আপনার আওয়ামী লীগ সরকারের সময় অনেক খুন হয়েছে গত জুলাইতে, নানা ধরনের রিপোর্ট দেয়। তো আমরা ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় 490 পাতার আমরা একটা পাল্টা রিবাটাল তৈরি করেছি।
বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস ভাবছেন তিনি করাবেন ভোট, অর্থাৎ তার সরকার ক্ষমতায় থেকে নির্বাচন পরিচালনা করবে। একেবারে ভুল ভাবনা। ইউনূস সরকারের অধীনে যে ভোট হচ্ছে না এটা এখন নিশ্চিত। হ্যাঁ, নিশ্চিত বলেই বলছি, ভোট হবে কেয়ারটেকার সরকারের অধীনে এবং সেই সরকার শাসনভার হাতে নেওয়ার আগেই চলে যেতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই বিষয়ে ট্রাম্প সাহেবও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সেই সিদ্ধান্তের কথা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়ে দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। আর যে ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে যে আমেরিকার প্রশাসন আর কোনো গুরুত্বই দিচ্ছে না, সেটাও প্রমাণ হয়ে গেল যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং Asim Munir general field marshal sorry, তার সঙ্গে 1 ঘন্টা 20 মিনিট বৈঠক করেছেন হোয়াইট হাউসে বসে।
নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। এবার জামাত ইসলামের খেলা পুরোপুরিভাবে শেষ করে দিতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। জামাত ইসলাম যে পরিকল্পনা করছিল সেটি আদৌ কোনোভাবে সত্য হবে না, সেটি জানিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং গোপনে অনেক বড় পরিকল্পনা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। জামাত ইসলামের সাথে অনেক বড় গাদ্দারি করতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর অংশ বিশেষ দেখে ভালোভাবে বুঝতে পারছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
দর্শক, আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না, শেখ হাসিনা ফিরবেন কি ফিরবেন না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এরকম আলোচনাতেই ইদানিং বাংলাদেশের মানুষের আগ্রহটা বেশি দেখা যাচ্ছে। সম্প্রতি গোলাম মাওলা রনিও এরকম একটা মন্তব্য করে ব্যাপারটাকে উস্কে দিয়েছেন যে সমস্ত কনসেন্ট্রেশন যেন দিল্লিতে বসে শেখ হাসিনা কি করছেন, কি কার্যকলাপ করছেন, আওয়ামী লীগ ব্যাপারে কি হচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মনোযোগটা তৈরি হয়েছে সব থেকে বেশি। অন্য কোথায় কি হচ্ছে, সরকার কি করছে না করছে, এগুলোর চাইতে আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না সেই ব্যাপারে মানুষের আগ্রহ বেশি তৈরি হয়েছে। কেন এই আগ্রহ তৈরি হলো, পেছনের ঘটনা কি, সেগুলো একটা বড় প্রশ্ন। কিন্তু গতকালকে মাসুদ কামাল একটি টেলিভিশনের একটা টক শোতে যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরবে এবং আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে স্বয়ং এই অন্তর্বর্তীকালীন সরকার। সরকারই আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করছে এবং করবে। কিভাবে সেটা সম্ভব হচ্ছে? কেন তিনি ভাবছেন যে সরকারই আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করছে? আওয়ামী লীগ ফিরলে কি সরকারের লাভ হবে নাকি বিপদ আসবে? এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন কিংবা বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে যারা রয়েছেন, সরকারের কাছের মানুষ যারা পরিচিত, তাদের তো বিপদ হওয়ার কথা। যদি তাদের বিপদ হয়, এটাই বাস্তবতা হয়, তাহলে সরকার কেন আওয়ামী লীগের ফেরাটাকে ত্বরান্বিত করবে? আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করবে কেন সরকার? কি বললেন তিনি, কিভাবে সেটা বোঝাতে চাইলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস স্বয়ং নিজেই, এবং সরকারের বিভিন্ন কার্যকলাপ আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে। গতকালকে এসএটিভির একটা টক শোতে সাংবাদিক মাসুদ কামাল এমন মন্তব্য করেছেন। তিনি যেটা বলতে চাইলেন মূলত মোদ্দা কথা, হয়তো তিনি খেদের বসে, ক্ষোভের বসে এই কথাটা বলেছেন। কি বলতে চাইলেন, কথায় যুক্তি রয়েছে, কথাটা গ্রহণযোগ্য কি অগ্রহণযোগ্য সেটা বলতে চাইছি না, কিন্তু তার কথাটাই যুক্তি রয়েছে। যুক্তিটা কি তিনি বলতে চাইলেন সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পর তার নিশ্চিত ধারণা ছিল শেখ হাসিনা আর এদেশে ফিরতে পারবেন না। তার যে মানে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড যে সঙ্গীরা করেছে, তার সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার, তারা যে বিদেশে পালিয়ে গেছেন, তারা আর কখনো বাংলাদেশে ফিরতে পারবে না, বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এবং আওয়ামী লীগের ফেরা ব্যাপারেও একটা বড় সংশয় ছিল আমার মনে যে আওয়ামী লীগের ফেরাটাও এদেশের রাজনীতিতে অনেক বেশি কঠিন হবে। কিন্তু এই মুহূর্তে এসে 13 মাস 14 মাস পরে এসে এখন আমার একটা নিশ্চিত ধারণা হয়েছে এবং আগের ধারণাটা পাল্টে গেছে। এখন আমার মনে হয় যে আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ ফিরে রাজনীতি করবে এবং বহাল তবিয়তে রাজনীতি করবে এবং তারা ক্ষমতাসীনও হতে পারে। কেন সেটা তিনি মনে করছেন? তিনি মনে করছেন যে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে সরকার স্বয়ং, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারই আওয়ামী লীগের ফেরাটাকে নিশ্চিত করছে, মানে ত্বরান্বিত করছে। কিভাবে? সরকারের নানা ধরনের কার্যক্রম, এবং তিনি বলছেন সরকারের কার্যক্রম এবং সরকারের নানা ধরনের ব্যর্থতা আওয়ামী লীগের ফেরাটাকে ত্বরান্বিত করছে। তিনি যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আমেরিকা সফরে যে সাক্ষাৎকারটা দিয়েছেন আল জাজিরার সাংবাদিকের কাছে, সেই সাক্ষাৎকারে তিনি কি বলছেন, তিনি যে সকল কথাগুলো বলছেন সেই কথাগুলো এক ধরনের কনফিউজিং কথাবার্তা। যেমন তিনি বলেছেন যে মানে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা তিনি মনে করেন না, এবং তিনি মনে করেন যে আওয়ামী লীগের যারা সমর্থক বলে মনে করেন আপনারা, সেটা আওয়ামী লীগের ভয়ে সমর্থন করত। এই কথাটা তিনি বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থক যাদেরকে মনে হয় তারা মূলত আওয়ামী লীগকে কেন্দ্র করে আতঙ্কের কারণে আওয়ামী লীগের ভয়ে সমর্থন করত।
মোহাম্মদ ইউনূস ভাবছেন তিনি করাবেন ভোট, অর্থাৎ তার সরকার ক্ষমতায় থেকে নির্বাচন পরিচালনা করবে। একেবারে ভুল ভাবনা। ইউনূস সরকারের অধীনে যে ভোট হচ্ছে না, এটা এখন নিশ্চিত। হ্যাঁ, নিশ্চিত বলেই বলছি, ভোট হবে কেয়ারটেকার সরকারের অধীনে এবং সেই সরকার শাসনভার হাতে নেওয়ার আগেই চলে যেতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই বিষয়ে ট্রাম্প সাহেবও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সেই সিদ্ধান্তের কথা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়ে দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। আর যে ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে যে আমেরিকার প্রশাসন আর কোনো গুরুত্বই দিচ্ছে না, সেটাও প্রমাণ হয়ে গেল যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং Asim Munir general field marshal তার সঙ্গে 1 ঘন্টা 20 মিনিট বৈঠক করেছেন হোয়াইট হাউসে বসে President Trump, Vice President JD Vance, Marco Rubio, তারা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তো কিন্তু ইউনূসের সাথে 1 মিনিটের জন্যে তারা দেখা করেননি এবং তারা ইউনূসকে সময়ই দেননি। ইউনূস নিজে চেষ্টা করেছেন, তার যে লবিং ফার্ম তারা চেষ্টা করেছে, তাতেও কোনো রকম ডাল গলেনি। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের সাইডলাইনে যখন মার্কো রুবিও এবং ভারতের এস জয়শঙ্করের দেখা হয়েছিল, তখনই জয়শঙ্করকে মার্কো রুবিও মার্কিন প্রশাসনের কথা বলে দেন। এই বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছিল যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে আমেরিকা ভারতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবে। আমেরিকার এ বিষয়ে বক্তব্য হলো, মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে এবং ধারাবাহিকভাবে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক এবং ন্যায়সঙ্গত নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছে। সকল বাংলাদেশির জন্য একটি অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ সব দলকে নিয়ে ভবিষ্যৎ নিশ্চিত করার গুরুত্বের ওপর জোর দিয়ে এসেছে আমেরিকা। এই অবস্থান শেখ হাসিনার আমল থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত ধারাবাহিক রয়েছে। মাঝখানে এমন একটি ভাবনা দানা বেঁধেছিল যে শেখ হাসিনার পতন ঘটেছে যে আমেরিকার চক্রান্তে, সেই সরকারকে বাইরে রেখে, মানে শেখ হাসিনার সরকারকে বাইরে, সরকার নয় তার দলকে, শেখ হাসিনাকে বাইরে রেখে ভোট করাতে চায় আমেরিকা। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক চাপ এতটাই প্রবল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে আসতে হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে, এবং মার্কো রুবিও সেটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন জয়শঙ্করকে। আর বাংলাদেশের ভোট নিয়ে ভারতের যে অবস্থান সেটা তো স্পষ্ট, free, fair and inclusive election বা মুক্ত, স্বচ্ছ, সমস্ত দলের অংশগ্রহণে একটি নিরপেক্ষ নির্বাচন চায় ভারত। এরকম নির্বাচন কখনো ইউনূসের মতো একজন দলীয় শাসকের অধীনে হতে পারে না। সুতরাং ভোট ঘোষণার আগে ইউনূসকে চলে যেতে হবে এবং যেতেই হবে। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা সত্ত্বেও নির্বাচন কমিশন যে চুপ রয়েছে, কিছু বলছে না, তার পেছনে এটাও একটা কারণ। ইউনূস সরকার কবে যাবেন? ইউনূস সরকারের টিকে থাকার বিষয়ে তাই ক্রমাগত সন্দেহ দেখা দিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী ইউনূসের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি প্রকৃতপক্ষে ইউনূসের নিজের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল।
আওয়ামী লীগের রাজনীতি নাকি সচল করবেন ইউনূস, এরকম খবর দিয়ে বাংলাদেশের মিডিয়া সংবাদ প্রচার করেছে। আর সঙ্গে সঙ্গে আইন উপদেষ্টা নামে একজন বুদ্ধি ব্যবসায়ী বললেন, নিকট কিংবা সুদূর কোনো অবস্থাতেই আওয়ামী লীগের রাজনীতিকে সচল করার কোনো সম্ভাবনা নাই। ওদিকে প্রোপাগান্ডা সচিব পদে যে বাচাল লোকটি আছেন তিনি বললেন আওয়ামী লীগের নাকি বেইল নাই। ভাবুন কে বলছে, যাকে লোকে পাই পয়সার মূল্য দেয় না, চেনে না, তার মুখ থেকেই বের হচ্ছে এরকম গার্বেজ। বাদ দিন তাদের কথা, কিন্তু প্রধান উপদেষ্টা সহ বাকিরা যে আওয়ামী লীগের রাজনীতিকে সচল করা নিয়ে কথা বলছেন, আওয়ামী লীগ কোনোদিন অপ্রাসঙ্গিক হয়নি, অপ্রাসঙ্গিক হবে না এবং তার সম্ভাবনাও নেই। বরং দমন পীড়ন, নিষেধাজ্ঞা, ষড়যন্ত্র সবকিছুর মধ্য দিয়েও দলটি টিকে গেছে, টিকে থেকেছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটের একদম কেন্দ্রবিন্দুতে অবস্থান করেছে। তবু 2024 সালের জুলাইয়ের পর দৃশ্যপটে নতুন করে আলোচনায় আসে যখন সহিংস উপায়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। 2024 সালের 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কথা স্মরণ করি, সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে শেখ হাসিনা বলেছিলেন আওয়ামী লীগকে বারবার নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে কিন্তু কেউ সফল হয়নি। তখন হয়তো অনেকেই ভেবেছিল এটা কেবল অতীতের অভিজ্ঞতা থেকে শেখ হাসিনা এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু মাত্র কয়েক মাসের মাথায় বা এক বছরের মধ্যেই যে তার ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হচ্ছে, এটা কিন্তু আমরা কেউ বলছি না বা এটা নিয়ে কোনো কথা হচ্ছে না। জুলাই 2024-এর পরই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা করা হয়। ইতিহাসের ধারাবাহিকতায় এটি আবার প্রমাণ হলো যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে বাইরে রাখার চেষ্টা যতই করা হোক না কেন তার টেকসই হয়নি। ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর যে দমন পীড়ন চালানো হচ্ছে বা হয়েছে তা তো নজিরবিহীন। পুলিশের মাইক ব্যবহার করে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী লীগ নেতাদের বাসা ভাড়া দেওয়া হবে না, তাদের জানাজায় কেউ অংশ নেবে না। একথা বলেছেন এই প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টার সাঙ্গপাঙ্গরা। বাস্তবে কি দেখা গেল? সাবেক শিল্পমন্ত্রীর মৃত্যুর পর লাখো মানুষ তার জানাজায় অংশগ্রহণ করলো। আর এটাই প্রমাণিত হলো যে এই দলটিকে সামাজিকভাবেও একঘরে করে রাখা সম্ভব হবে না কোনোদিনও। মানুষের ভিড় প্রমাণ করছে যে আওয়ামী লীগ এখনো জন আন্দোলনের কেন্দ্র। সংখ্যার হিসেব যদি করি আমরা, সেটা আরো ভয়ঙ্কর। অন্তত 4.5 লাখ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, হাজারেরও বেশি নিহত। এসব কিছুর উদ্দেশ্য একটাই ছিল, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে উধাও করে দেওয়া। কিন্তু বাস্তবে তা হয়নি, বরং মানুষের সহানুভূতি, সমর্থন আরো জোরালোভাবে দলটির দিকে ফিরেছে। কেউ কেউ তো কথাও বলছেন যে 2024 সালের জুলাইয়ের সময়ে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা ছিল বা যে অবস্থায় ছিল, তার চাইতে আওয়ামী লীগ এখন অনেক বেশি জনপ্রিয়।
এবং অনেক মানুষ মনে করছেন যে আওয়ামী লীগ ফিরে আসা মানে হচ্ছে বাংলাদেশের দৃশ্যপট বদলে যাওয়া, বাংলাদেশের ভাগ্য বদলে যাওয়া, বাংলাদেশ যে অচলায়তনের মধ্যে পড়েছে সেটা বদলে যাওয়া। জাতিসংঘের সাধারণ পরিষদে 104 জন লটবহর নিয়ে ডক্টর ইউনূস যোগদান করতে গিয়ে সেখানে তিনি মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। জেটিওর মেহেদী হাসানকে এক সাক্ষাৎকারে ইউনূস বলেছেন যে ফেব্রুয়ারির আগে নির্বাচন হলে তা আওয়ামী লীগের পক্ষে যাবে, কারণ তাদের সাংগঠনিক শক্তি এখনো প্রভাবশালী। তাই নির্বাচন পিছিয়ে দেওয়ার যুক্তি হলো অন্য দলগুলোকে সুযোগ করে দেওয়া। তার দাবি, আওয়ামী লীগ ক্ষমতা এলে তারা দমননীতি চালু করবে, মানবাধিকার লঙ্ঘন করবে, সুতরাং গণতন্ত্র রক্ষায় নাকি অন্তর্বর্তীভাবে আওয়ামী লীগকে বাইরে রাখা তাদের দরকার। এখানে প্রশ্ন তুলতেই পারেন আপনারা, গণতন্ত্র রক্ষার নামে যে দলটি বাংলাদেশ স্বাধীন করেছে এবং যে দলটি 2024 সালের জুলাই মাসে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকে ঠেকানোর জন্য কাজ করেছে, বাংলাদেশকে রক্ষায় কাজ করেছে, তাদের নিষিদ্ধ করা কোন ধরনের গণতন্ত্র বলেন তো? আন্তর্জাতিক মানবাধিকার আইনে ভোটাধিকার একটি মৌলিক অধিকার, যা কেবল ন্যূনতম শর্তে সীমাবদ্ধ হতে পারে, যেমন বয়স সীমা। জাতিসংঘের হিউম্যান রাইটস কমিটির জেনারেল কমেন্ট নাম্বার 25 1996 স্পষ্টভাবে বলছে যে কোনো প্রধান রাজনৈতিক দলকে নির্বাচন থেকে বাদ দেওয়া ভোটারদের অধিকার লঙ্ঘন ছাড়া কিছু নয়। OHCHR এরাও একাধিকবার ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্র ফেরানো সম্ভব নয়। তাহলে ইউনূসের যুক্তি আসলে গণতান্ত্রিক নয়, মানে এ তো নির্বাচনী প্রকৌশল, ইলেকশন ইঞ্জিনিয়ারিং। আওয়ামী লীগ নিষিদ্ধ করার চেষ্টা নতুন কিছু নয়, যে কথা আমি শুরুতে বলেছি। বঙ্গবন্ধু হত্যার পর 1975 সালে সামরিক শাসকরা দলটিকে নিষিদ্ধ করেছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হয়নি। 1980-র দশকে এরশাদের সামরিক শাসনেও আওয়ামী লীগের প্রবল প্রতিরোধ হয়েছে এবং সেই প্রতিরোধে স্বৈরাচারী সরকার টিকতে পারেনি। 2007-8 সালের কথা মনে করেন, জরুরি সরকারের কালে দলটিকে দুর্বল করার চেষ্টা করা হয়েছিল। -2 থিওরিতে আওয়ামী লীগই মূলত ছিল প্রধান লক্ষ্য, শেখ হাসিনার প্রধান লক্ষ্য, কিন্তু শেষ পর্যন্ত জনগণের ভোটে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসে। ইতিহাস বারবার দেখিয়েছে আওয়ামী লীগকে বাইরে রেখে আসলে বাংলাদেশের রাজনীতি সম্ভব নয়। বাংলাদেশের যে কোনো সংকটে আওয়ামী লীগ ছিল সমাধানের কেন্দ্রবিন্দু হিসাবে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব থেকে শুরু করে গণতন্ত্র পুনরুদ্ধার সব আন্দোলনে দলটির ভূমিকা অস্বীকার করার উপায় নেই। আর উন্নয়নের কথা যদি আপনারা বলেন, যেদিকে তাকাবেন আপনি দেখবেন যে সেখানে আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বের ছোঁয়া আছে। এমনকি ইউনূস সরকারের নিষিদ্ধ ঘোষণার পরও দেখা গেছে মাঠে আওয়ামী লীগের উপস্থিতি মানে একদম অটুট আছে, আগের চেয়ে কোনো অংশে কম নাই। মানে এত গ্রেপ্তার, এত হত্যা, এত নির্যাতন, তারপরেও দলটির এত শক্তি কোথা থেকে আসে? তাদের মিছিল, সমাবেশ, শহীদ মিনার ঘিরে প্রতিবাদ সবই প্রমাণ করছে যে দলটি সমাজ ও রাষ্ট্রের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। রাজনীতির এই বাস্তবতা উপেক্ষা করে ইউনূস যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে অচল করা যাবে, তবে সেটি কেবল রাজনৈতিক ভ্রান্তি নয়, মানে নিজের গলা নিজে কাটছেন ইউনূস। ইতিহাসের পাঠ না শেখার ফল, উনি ইতিহাস যে পাঠ করেননি তা বোঝা যাচ্ছে। ইউনূস যখন বলছেন আওয়ামী লীগকে সচল করা হতে পারে, কিন্তু সচল করার প্রশ্ন তো তখন আসে যখন কিছু অচল হয়ে যায়। বাস্তবে আওয়ামী লীগ অচল তো হয়নি, বরং ইউনূস নিজে অচল হয়ে যাচ্ছেন বা পড়েছেন। তার গণতন্ত্রের ব্যাখ্যা আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা পায়নি, মানে দেশের মানুষ তাকে সমর্থন করছে না। ইউনূস তুই কবে যাবি এই স্লোগান তো আজকে ওঠে নাই, শুরুর পর থেকে উঠেছে। মানে সাবেক শিল্পমন্ত্রী যাকে কারাগারে বন্দী রাখা হয়েছিল, যাকে হাত করা পরানো অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার মৃত্যু হয়, তার জানাজায় মানুষের ঢল স্পষ্ট করে দিচ্ছে যে কে টিকে থাকবে, কে টিকে আছে আর কে টিকে নেই, কার নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। অচল হয়েছে ইউনূসের রাজনৈতিক কৌশল, তার দমননীতি, তার সন্ত্রাসের সহযোগীরা। আপনি এক বছরের মধ্যে এনসিপির এই যে থালাবাটি কম্বল হাতে নিয়ে রাস্তায় নেমে পড়া, এটা কি একটা ইশারা নয়? এটা একটা ইঙ্গিত নয়? এটা কি প্রমাণ নয় যে ডক্টর ইউনূসের রাজনীতি শেষ হয়ে গেছে? মানে এক বছরের মধ্যে তার কথিত গণতন্ত্র ভেঙে পড়েছে মানুষের চোখে। আর তাই তাকে কৌশল করে বলতে হচ্ছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। এটা দয়ার ভাষা নয়, আন্তর্জাতিক চাপের প্রতিফলন। জাতিসংঘের হিউম্যান রাইটস চিফ ভলকার তুর্ক বলেছেন, "Elections are a litmus test of civic space and of effective governance. States and societies cannot afford to fail this test." অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্রে ফেরা সম্ভব নয়। 2025 সালের ফেব্রুয়ারিতে OHCHR স্পষ্ট জানিয়েছিল, বাংলাদেশে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রে ফেরার পথে বাধা। জুনে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইসও বলেছিলেন, সব দলকে অন্তর্ভুক্ত করলে তবেই রাজনৈতিক সংঘাত এড়ানো যাবে। এসব বক্তব্য প্রমাণ করে যে ইউনূসের অবস্থান আন্তর্জাতিক মানদণ্ডের সম্পূর্ণ বিপরীত। আমি শুরুতে প্রশ্ন তুলেছিলাম যে অচল হলো কবে, যে ইউনূস সচল করতে চান? আওয়ামী লীগ কোনোদিন অচল হয়নি, বরং সবচেয়ে কঠিন দমন পীড়নের মধ্যেও দলটি টিকে থেকেছে, টিকে আছে। এবং এখন যদি বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলবে, এসব ভুয়া জরিপ নয়, আপনি প্রকৃতভাবে যদি জরিপ করেন, রাস্তায় নামেন, আপনি নিজেও জানেন যে মানুষকে যদি জিজ্ঞেস করেন আপনাকে রক্ষা করতে পারে এই মুহূর্তে কে, বাংলাদেশকে রক্ষা করতে পারে কে বিদেশিদের হাত থেকে, এই দেশের ভেতর মোল্লাতন্ত্রের হাত থেকে?